নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, JD পাঠশালাতে তোমাদের জানাই স্বাগতম। আমি আজ এই ভিডিওতে তোমাদের জন্য প্রতিশব্দ বা সমনাম শব্দ নিয়ে আলোচনা করব। প্রতিশব্দ মানেই সমনাম, ঠিক আছে? তো প্রতিশব্দ কী বা সমনাম শব্দ কী, আমি তা নিয়ে আলোচনা করব এবং কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিশব্দ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো ভিডিওটিকে দেখতে থাকো, ভিডিওটিকে স্কিপ করবে না। ভিডিওটিকে স্কিপ করলে হয়তো কিছু গুরুত্বপূর্ণ প্রতিশব্দ বা সমনাম শব্দ মিস করতে পারো, যা তোমাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে বা তোমাদের পরীক্ষাতে আসতে পারে। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকো। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। এবং ভিডিওটি দেখার পরে যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে তো প্লিজ ভিডিওটিকে like, share and comment করবে এবং আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য এবং আরও এই ধরনের ব্যাকরণগত ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের বন্ধুদের সাথেও ভিডিওটিকে শেয়ার করবে, যাতে তোমাদের বন্ধুরাও এই ভিডিওটি পেতে পারে। তো বেশি দেরি না করে চলো ভিডিওটিকে শুরু করি। তো এখানে কি বলা হলো প্রিয় ছাত্রছাত্রীরা, দেখো, প্রতিশব্দ, ঠিক আছে? প্রথমে আমরা জানবো যে প্রতিশব্দ কাকে বলে, ঠিক আছে? তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, একটি শব্দের নানা প্রতিশব্দ আছে, মানে একটি শব্দেরই নানা প্রতিশব্দ আছে, সেগুলি সবই একই ব্যক্তি বা বস্তুকে বোঝায়, ঠিক আছে? মানে একই বস্তু বা ব্যক্তিকে বোঝায়। মানে একটি শব্দের বিভিন্ন বা নানা প্রতিশব্দ থাকতে পারে, আর এই যে বিভিন্ন প্রতিশব্দ দিয়ে মানে একই বস্তুকে বা একই ব্যক্তিকেই বোঝায়, সেম, মানে অর্থটা সেম, ঠিক আছে? এগুলি জানা থাকলে মানে কোনো কিছু পড়া বা লেখার সময় মানে বুঝতে বা লিখতে সুবিধে হয়, ঠিক আছে? এগুলি জানা থাকলে কি হয়, মানে অনেক সময় আমরা কোনো শব্দ বা কোনো সেন্টেন্সের মধ্যে এমন কিছু শব্দ থাকে যেগুলি আমাদের বুঝতে অনেক অসুবিধা হয়। তো যে শব্দটি বুঝতে অসুবিধা হয়, এই শব্দটি যদি আমরা বিভিন্ন প্রতিশব্দ আমরা যদি একটু দেখে নিই, তাহলে এই সেন্টেন্সের মধ্যে থাকা শব্দটির অর্থ খুঁজতে বা বুঝতে অনেক সুবিধে হয়। তাহলে এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিশব্দ নিলাম। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে নিচে কিছু শব্দে তিনটি করে প্রতিশব্দ দেওয়া হলো, ঠিক আছে? তো 1 নম্বরটি হলো, দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, মা। তো মায়ের প্রতিশব্দ হলো জননী, মাতা আর অম্বা। খুব গুরুত্বপূর্ণ কিন্তু শব্দটা, মা শব্দটি। তো মাকে আমরা জননী হিসেবেও জানি, মাতা হিসেবেও জানি, অম্বা হিসেবেও জানি, ঠিক আছে? তারপরে আসছে বাবা। তো বাবাকে কি কি বলে, মানে বাবা আর বাবার মানে আরও কয়েকটি প্রতিশব্দ হলো জনক, পিতা আর জন্মদাতা। তারপরে মাথা, হেড। তো মাথাকে মস্তক, শির, মুন্ড বলে থাকি আমরা। তারপরে হাত, হ্যান্ড মানে হস্ত, কর আর ভুজ। তারপরে গা, গা মানে কি? শরীর, দেহ, তনু, ঠিক আছে? তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ শব্দ হলো চোখ। চোখ মানে চোখকে আমরা লোচন, নেত্র, নয়ন বলতে পারি। চোখের কয়েকটি শব্দ মানে প্রতিশব্দ খুব গুরুত্বপূর্ণ একটি শব্দ চোখ। তো চোখের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিশব্দ হলো লোচন, নেত্র, নয়ন। তারপরে আসছে পৃথিবী। তো পৃথিবী হলো বসুন্ধরা, তারপরে মেদিনী, ভূ। তারপর সূর্য এর কয়েকটি তিনটি প্রতিশব্দ হলো তপন, রবি, ভানু। তারপর দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, দিন, দিন মানে ডে, ঠিক আছে? ডে হলো বা দিন হলো দিবস, দিবা, অহ, ঠিক আছে? তারপরে আসছে মানে বাড়ি, মানে হাউস। হাউসকে বা বাড়িকে আমরা সদন বলতে পারি, আলয় বলতে পারি, নিকেতন বলতে পারি, ঠিক আছে? তারপরে নদী, নদী এর তিনটি প্রতিশব্দ হলো তটিনী, প্রবাহিনী, সরিৎ। তারপরে আসছে জল। জলের তিনটি প্রতিশব্দ হলো, খুব গুরুত্বপূর্ণ শব্দটি জল। তো জলের তিনটি প্রতিশব্দ হলো জীবন, নীর, বারি, ঠিক আছে? তারপরে আসছে গাছ। তো গাছের তিনটি প্রতিশব্দ হলো পাদপ, বৃক্ষ, তরু। তারপরে এই ভিডিওটির সর্বশেষ শব্দটি হলো পাখি। তো পাখির তিনটি প্রতিশব্দ হলো বিহঙ্গ, খেচর, পরে খগ। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে like, share and comment করো এবং আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, আরও এই ধরনের ব্যাকরণগত ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করো, যাতে তোমাদের বন্ধুরাও এই ভিডিওটি পেতে পারে। তাহলে আজকের জন্য বিদায় দাও, tata, bye bye.